এবারে দুয়ারে সরকার শিবিরে লাগলো তৃণমূলের রং। ওয়ার্ড অফিস এবং তৃণমূল কাউন্সিলরের বাড়িতে বসলো দুয়ারে সরকারি শিবির। ইংলিশ বাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের ওয়ার্ড অফিস এবং বাড়িতে আজ আয়োজন করা হয়েছিল এই দুয়ারে সরকার শিবিরের। কিন্তু সরকারি কর্মসূচি এভাবে কি বাড়িতে এবং ওয়ার্ড অফিসে করা যায় তা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও এই বিষয়ে তৃণমূল কাউন্সিলরের সাফাই, হ্যাঁ অবশ্যই করা যায়, তবে এটি অফিসিয়াল প্রোটোকল, তারা যেখানে করতে বলেছেন সেখানেই আমরা করছি। আর এখানে আপত্তি করছেন বিরোধীরা।
দুয়ারে সরকার তো আপনাদের যে কোনো ক্লাব বা অফিসেও হতে পারে, তো আমার এখানে আমার অফিস ঘরেই হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসেছে আমার গ্যারেজ ঘরটা, জায়গা গ্যারেজ ঘরটা অবশ্যই জায়গা বেশি আছে, আমাদের কাজের সুবিধার্থে এখানে হচ্ছে। দেখুন সেটা তো অফিসিয়াল প্রোটোকল, কারণ অফিস এখানে আমাদেরকে ফেলেছে, এটা তো আমার বক্তব্যের কিছু নাই। অফিস যদি দিতে পারে আমার কিসের অসুবিধা বলুন? আপনারা অফিসে কথা বলুন এটা। হ্যাঁ, হুম।
আমার বাড়ি খালি আছে, আমি থাকি না, তো ওটা করবে না?
বলছি, বিরোধী পার্টির লোক যারা আছে তারা কি আসতে পারবে?
সবাই আসবে, সবাই দলীয় কাউন্সিল, দলীয়, ওইটা দলীয় কার্যালয় না, কাউন্সিলর বসে
দলীয় কার্যালয় যদি, নিজের কার্যালয় যদি হয়, ওয়ার্ড
বসে হোক, সার্ভিস সেন্টার ওটা বলা যেতে পারে।
যে কোনো দলের মানুষ আসতে পারে।
হ্যাঁ, যে কোনো দলে, আমার অফিসে আমার যে কোনো দলের লোকরা আসছে না, সার্টিফিকেট নিচ্ছে না, আমার রেকমেন্ড করছে না, করছে, হাসপাতালে যাওয়ার জন্য বলছে না, করে দিই আমরা। আমি যখন জিতবো তখন সব দলের, যতক্ষণ জিতেনি তখন একটা দলের।
একজন নিজের বাড়িতে নিজের অফিসে দুয়ারে সরকারের শিডিউল দেওয়া হয়েছে, এটা মনে হয় আইনগতভাবে করা ঠিক নয়। কারণ একজন কাউন্সিলর সবার কাউন্সিলর, সেটা বিজেপি হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বা কোনো পার্টি না করতে পারে। অনেকে অনেক সময় পার্টির ছায়াযুক্ত জায়গায় যেতে চায় না, তো স্বাভাবিকভাবে এটা একটা নিউট্রাল জায়গা, স্কুল বা এরকম কোনো একটা নিউট্রাল জায়গায় করা উচিত। কেন এটা করেছে আমি বুঝতে পারছি না, তবে এটা সম্বন্ধে আমরা চেয়ারম্যানকে বিওসি মিটিং আমরা বলবো যে এরকম ঘটনা যাতে না ঘটে।
দুয়ারে সরকার ক্যাম্প বসেছে আর কি ওখানে।
কোথায়
কি জন্য এসছেন? কি আপনার আমার নাতনির ওই স্বাস্থ্যসাথীর কার্ডটা করবার জন্য।
সেরকম কোথায় হয়েছে এটা? কোথায় হচ্ছে এটা?
তো এখানেই হচ্ছে।
কোথায়?
আপনার কাউন্সিলরের ক্যাম্প অফিস।
মানে পার্টি অফিস?
পার্টি অফিস বলে জানে না, আমাদের যেটা অ্যানাউন্স করেছে ক্যাম্প অফিস।